এই মুহূর্তের সব থেকে বড় খবর, দুটি বাসের মুখোমুখি সংঘর্ষ হুগলির গোঘাট পশ্চিম অমরপুর এলাকায়, আহত কমপক্ষে পঁচিশ থেকে তিরিশ জন। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, দুটি বাসের মুখোমুখি সংঘর্ষ, আহত কমপক্ষে পঁচিশ থেকে তিরিশ জন। ঘটনাস্থলে গোঘাট থানার পুলিশ। জানা যায়, একটি বাস কোতুলপুর থেকে আরামবাগগামী যাচ্ছিল এবং অপরটি আরামবাগ থেকে কোতুলপুরগামী বাসের মধ্যে সংঘর্ষ হয়। দুর্ঘটনায় কমপক্ষে পঁচিশ থেকে তিরিশ জন আহত হয় বলে সূত্রের খবর। দুটি বাসের সংঘর্ষ এতটাই জোরে হয় যে ছুটে আসেন আশপাশ এলাকার মানুষ। খবর দেওয়া হয় গোঘাট থানায়। গোঘাট থানার পুলিশ ও এলাকার মানুষজন আহত ব্যক্তিদের উদ্ধার করে কামারপুকুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। আর এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান হুগলি জেলা পরিষদের উপাধ্যক্ষ অরুণ কাউরা, জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ মিতা পণ্ডিত সহ আরো অন্যান্যরা। পরবর্তীতে ঘটনাস্থলে পৌঁছায় গোঘাট থানা পুলিশ। পুলিশ হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। তবে কিভাবে ঘটল এই দুর্ঘটনা বা তদন্ত করছে গোঘাট থানার পুলিশ।
কি হয়েছিল?
ঘটনা ঘটেছিল যে আমরা কোয়ালপাড়া থেকে চেপেছি, আরামবাগ যাচ্ছি, ডাক্তার দেখাতে যাচ্ছিলাম। তো বাসে করেই আসছিলাম, যেতে যেতে যাচ্ছিলাম যে এক আমাদের আমাদের রুমে আমাদের বাসটা যেটা আসছিল সেটা হচ্ছে কি করেছে, আমাদের বাসটাতেই ওই একটা বাস আসছিল সেটাতেই মেরে দিয়েছে। মেরে দিতে আমরা বুঝতেই পারিনি যে এটা অ্যাক্সিডেন্ট হয়েছে বলে। যেমন ব্রেক ফুসে, যেমন বামপাড়াতে একটু ব্রেক ফুসে সেরকম হালকার দিকেই গেছে। তো তারপরে দেখছি সবার একবারে সব হাত পা ভেঙে আর করে রক্তকাণ্ড হয়ে গেছে একবারে পুরো সব। তারপরে আমরা দেখছি আমাদের সেরকম কিছু হয়নি, আমার কপালটার দিকে লেগেছে, মায়ের চোখটা চলে গেছে একবারে চোখের দিকে, বাচ্চা মেয়েটা আমার এখানটা গালটা কাটা গেছে। তারপরে বাসের মধ্যে যারা সব ছিল আমাদের বাসটায় আর এই সামনের বাসটায় পুরো যেটার সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়েছে।
আপনারা কোন দিক থেকে কোথায় যাচ্ছিলেন?
আমরা কোয়ালপাড়া থেকে আরামবাগ যাচ্ছিলাম, অপর গাড়িটা এইদিকে আসছিল, কোতুলপুরের দিকে যাচ্ছিল, দিয়ে একবার অ্যাক্সিডেন্ট হয়ে গেছে পুরো একবারে।
আর অপর গাড়িটা কোতুলপুরের দিকে যাচ্ছিল। এটা কোন জায়গায় হয়েছে ঘটনাটা?
এইটা কি জায়গাটার নাম হচ্ছে, হ্যাঁ অমরপুর না কি বলে।
ঘটলো?
ওই আরামবাগ থেকে বৈদল দিকে একটা বাস যাচ্ছিলো আর ওই দিক থেকে একটা বাস আসছিলো, দিয়ে অমরপুরের কাছে মুখোমুখি সংঘর্ষ।
দুটো বাসই? কতজনের মতো কতজনের মতো আহত হয়েছে?
হুম, তিরিশ পঁয়ত্রিশ জন।
দশটা চল্লিশ পঁয়তাল্লিশ নাগাদ খাতড়া থেকে একটা বাস, বড় বাস আরামবাগ অভিমুখে যাচ্ছিল, আর এপাশ থেকে একটা মিনি বাস যাচ্ছিল। আমি যেটা বুঝলাম মূলত রিগলেস ড্রাইভিংয়ের জন্য হয়েছে, কারণ ডান দিকে জায়গা ছিল, যদিও ড্রেনের কাজ হচ্ছে তথাপি জায়গা ছিল, কিন্তু ও ডান দিক থেকে একদম বাঁ দিক দিয়ে, ফলে দুটো গাড়ি আবার মুখোমুখি সংঘর্ষ। বহু মানুষ আহত হয়েছে, প্রায় তিরিশ পঁয়ত্রিশ জনের মতো। আমি নিজে দাঁড়িয়ে থেকে সমস্ত হসপিটালে পাঠিয়েছি এবং হসপিটালে আমি লাস্ট এইমাত্র ফিরলাম। সবাই মোটামুটি ভালো আছে, তিনজনের অবস্থা একটু সিরিয়াস, ওদেরকে আরামবাগে ট্রান্সফার করে দেওয়া হয়েছে। এবং এটা পশ্চিম অমরপুর কামারশাল এই জায়গাটার নাম, ঠিক আছে, এই জায়গাটাতে হয়েছে।
দাদা, কোন জায়গা এটা?
আর ডাক্তারবাবুরা যথারীতিভাবে ব্যবস্থা করেছেন, জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ ওখানে উপস্থিত ছিলেন, আর আমাদের গ্রামের যে মেম্বার তিনিও ওখানে উপস্থিত ছিলেন। তিনজনে মিলে থেকে আরও পাবলিকদের নিয়ে, এবং আমি পুলিশকে ফোন করার সঙ্গে সঙ্গে প্রশাসনের তরফ থেকে যথেষ্ট সহযোগিতা পেয়েছি, ওনারাও হসপিটালে গিয়েছিলেন। সবাই মিলে যৌথ উদ্যোগে একত্রিত হয়ে কাজটাকে মোটামুটি নিয়ন্ত্রণে আনা গেছে।